জাতিসংঘ কেন ব্যর্থ? দ্বিতীয় বিশ্বযুদ্ধের এক বেদনাবিধুর সময়কালে উনিশশো পঁয়তাল্লিশ সালে জাতিসংঘের ধারণা জন্মলাভ করে। লাখ লাখ লোকের মৃত্যুর কোলে ঢলে পড়া, লাখ লাখ আশ্রয়হারা নগরীগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়। তখন যুদ্ধ থামাতে বিশ্ব নেতৃত্ব একজোট হয়ে যে সংগঠন গঠন করে, সেটিই আজ জাতিসংঘ। বিশ্ব শান্তি প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে গঠিত এই প্রতিষ্ঠান সত্যিই কি শান্তি প্রতিষ্ঠায় সফল হয়েছে? এই প্রশ্ন এখন ঘুরে ফিরে আলোচনায়। জাতিসংঘের চার্টার অনুযায়ী যুদ্ধবিরোধী কূটনীতি, মানবাধিকার রক্ষা এবং উন্নয়নশীল দেশগুলোর সহযোগিতায় বৈশ্বিক স্থিতিশীলতা নিশ্চিত করা এই সংস্থার মূল উদ্দেশ্য। তবে সংস্থাটির কার্যক্রম বিভিন্ন সময়ে সমালোচনার মুখোমুখি হয়েছে। বিশেষ করে শান্তি রক্ষায় তাদের উদ্যোগ অনেক ক্ষেত্রে অকার্যকর প্রমাণিত হয়েছে বলে সমালোচকরা মনে করেন। তবে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনগুলোর মধ্যে অনেক সফলতার উদাহরণও রয়েছে। উনিশশো আটাশি সালে শান্তিরক্ষার জন্য জাতিসংঘকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়। ইরান ইরাক যুদ্ধের অবসান, নামিবিয়া ও পূর্ব তিমুরের স্বাধীনতা অর্জন এবং লেবাননে শান্তি প্রতিষ্ঠায় জাতিসংঘকে ভূমিকায় সফল মনে করা হয়। এছাড়াও বিভিন্ন অঞ্চলে শান্তি রক্ষাকারী বাহিনী পাঠিয়ে সহিংসতা হ্রাসে ভূমিকা রেখেছে জাতিসংঘ। কিন্তু অন্যদিকে স্রেব্রেনিৎসা গণহত্যা এবং রুয়ান্ডার গণহত্যার মতো ঘটনাগুলো জাতিসংঘের অক্ষমতা ও নিষ্ক্রিয়তার বড় প্রমাণ হিসাবে উঠে আসে। রুয়ান্ডায় উনিশশো চুরানব্বই সালে সংগঠিত গণহত্যায় আট লাখেরও বেশি মানুষ নিহত হয়। জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী তখন সেখানে ছিল, কিন্তু তারা এই নৃশংসতা ঠেকাতে ব্যর্থ হয়। তেমনি স্রেব্রেনিৎসায় আট হাজারেরও বেশি মুসলিম পুরুষ ও কিশোরকে হত্যা করা হয় জাতিসংঘের সুরক্ষিত অঞ্চলের মধ্যেই। বিশ্লেষকরা বলছেন, জাতিসংঘের মূল সমস্যা হচ্ছে এর কাঠামো। নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যরা ভেটো ক্ষমতা রাখে, যা অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্তকে বাধাগ্রস্ত করে। বিশেষ করে সিরিয়া এবং ইয়েমেনের সংকটের মতো ক্ষেত্রে এই ভেটো ক্ষমতার অপব্যবহার শান্তি প্রতিষ্ঠার পথে বড় অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। যদিও জাতিসংঘের বেশ কিছু উদ্যোগ, যেমন জলবায়ু পরিবর্তন মোকাবেলা, মানবাধিকার সংরক্ষণ এবং দারিদ্র্য হ্রাসের ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে, কিন্তু রাজনৈতিক সংঘাত নিরসনে তাদের কার্যক্রম প্রায় সীমাবদ্ধ থেকে যায়। সিরিয়া, ইয়েমেন, আফগানিস্তান এবং মিয়ানমার সংকটে জাতিসংঘের কার্যত অসহায়ত্ব প্রকাশ পেয়েছে। অন্যদিকে জাতিসংঘের মানবিক সহায়তা কার্যক্রমও প্রশংসিত হয়েছে। দুর্যোগ, সংঘাত এবং মহামারীর সময়ে জাতিসংঘের খাদ্য সংস্থা, শরণার্থী বিষয়ক সংস্থা এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা অসংখ্য মানুষের জীবন রক্ষায় সহযোগিতা করেছে।
মানবিক সংকটে জাতিসংঘের ভূমিকা নির্ভরযোগ্য, কিন্তু রাজনৈতিকভাবে জাতিসংঘের সীমাবদ্ধতা এর বৈশ্বিক কাঠামোর কারণে শান্তি প্রতিষ্ঠা মূলত রাষ্ট্রগুলোর রাজনৈতিক সদিচ্ছার উপর নির্ভর করে, যেখানে জাতিসংঘের ভূমিকা নেপথ্যে কূটনীতির মধ্যেই সীমাবদ্ধ। এখন প্রশ্ন হলো, ভবিষ্যতে জাতিসংঘ কি তার কাঠামোগত দুর্বলতাগুলো কাটিয়ে উঠতে পারবে? অনেকেই মনে করেন, যদি নিরাপত্তা পরিষদের সংস্কার আনা না যায় এবং ভেটো ব্যবস্থার অপব্যবহার রোধ করা হয়, তবে জাতিসংঘের কার্যকারিতা আরও বাড়ানো সম্ভব হবে। Bangla Affairs news desk.